নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি শীতের অন্যতম একটি খাবার, যেটা কিনা নিরামিষ, কিন্তু সব বাঙালি বাড়িতেই মোটামুটি এই তরকারিটা হয়ে থাকে। কেউ এটা ঝোল ঝোল খান, আবার কেউ শুকনো শুকনো। আজকে আমি এই তরকারিটা ঝোল ঝোল হিসাবেই দেখাবো। আজকে বানাচ্ছি শীতের পাঁচ রকম সবজি দিয়ে একটা ঝোল তরকারি, যেটা কিনা আলু, বেগুন, বড়ি আরও যে কোনো ধরনের সবজি দিয়েই বানানো যায়। এটা আজকে আমি ঝোল করে বানাবো। প্রথমেই আমি এখানে বড়ি ভেজে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে তার মধ্যে বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই বড়ি ভাজা তেলটার মধ্যেই আমি এবারে কালো জিরে ফোড়ন দিয়ে নেব। আর কালো জিরের ফোড়নটা একটুখানি ভালো করে ভাজা হয়ে গেলে তারপর কেটে রাখা সবজিগুলো এক এক করে দিতে থাকবো। প্রথমে কটা বেগুনগুলো দিয়ে নিলাম। এবার বেগুনটা এক পাশে করে একটুখানি ভেজে নিয়ে, যেগুলো আগে আগে ভেজে তুলে নিলে ভালো হয় সেই রকম সবজিগুলো দিতে থাকবো। প্রথমে দেব ফুলকপি, আর বেগুনটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে বাকি সবজিগুলো দিয়ে দেবো। ফুলকপি আর বেগুনটা ভাজতে ভাজতে এর মধ্যে একটু লবণ দিয়ে নিচ্ছি। ফুলকপি আর বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার বাকি সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দেব। এখানে রয়েছে আলু আর শিম আর কাঁচা লঙ্কা। এই নিরামিষ তরকারিটা এত সুস্বাদু খেতে হয়, খুবই হালকা, সিম্পল একদম, কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। তো সবজিগুলো এখন ভাজা হয়ে গেছে। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি একটু ধনে গুঁড়ো আর অল্প জিরে গুঁড়ো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে দেব। আর একটুখানি সুগার ফ্রি দিয়ে নিলাম, আপনারা চাইলে চিনি দিয়ে দিতে পারেন। আর একটা টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি এবার জল দিয়ে দেব। বেশি খুব একটা ভাজতে হবে না, যেহেতু খুব অল্প তেলেই রান্নাটা হয়ে যায়, বেশি ভাজাও দরকার হয় না। দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তরকারিটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়েও গেছে। আমি আলুটা এবার দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। এবারে ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমার আজকের এই নিরামিষ ঝোল তরকারি একেবারে তৈরি হয়ে গেছে। আমি বাটির মধ্যে ঢেলেও নিয়েছি। আজকের এই খুবই সাধারণ একটি শীতের সবজি দিয়ে ঝোল তরকারি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।